বন্ধুরা, তনুশ্রী সিম্পল রান্নাঘরের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ নিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি, পটল চিংড়ি ভাপা। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবাইকে। রেসিপিটি বানানোর জন্য মশলাটা আগে আমি রেডি করে নিচ্ছি। এখানে দু চামচ বড় চামচের পোস্ত নিয়ে নিয়েছি, তারপর দু চামচ সাদা সর্ষে এবং দু চামচ কালো সর্ষে আর অল্প কিছুটা কাজু। আমি এখানে জলের মধ্যে সব কিছু ভিজিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। এখানে আমি এক কেজি পটল নিয়ে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে কেটে ধুয়ে রেডি করে নেব। কাটা হয়ে গেছে, এবার ভালো করে আমি ধুয়ে নিলাম। ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এখানে আমি যতটা পরিমাণ চিংড়ি মাছ লাগবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিজিয়ে রাখার পর পোস্ত মশলাগুলি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমি কড়াই চাপিয়ে ওভেনে অল্প কিছুটা সাদা তেল দিয়ে তেল গরম করে পটলগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, যেন লাল লাল যেন না হয়ে যায়। এরপর পটলগুলো হালকা করে ভাজা হয়ে গেলে গ্যাসের ওভেনটা অফ করে ওই কড়াইতেই চিংড়ি মাছগুলো পটলের ওপর দিয়ে মশলা যে পেস্ট করা ছিল সেই পেস্ট করা মশলাটা ওপর দিয়ে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিলাম, তারপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি ঝাল হওয়ার জন্য, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালার হওয়ার জন্য, আর দু চামচ পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম। এরপর ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মশলার সাথে পটলগুলো ও চিংড়িগুলো মিশিয়ে নেব। ভালো করে পটল চিংড়ি এবং মশলা মাখানো হয়ে গেছে। এরপর আমি বড় একটা টিফিন কৌটোর মধ্যে ভালো করে সাজিয়ে পটলগুলো ও চিংড়িগুলো রেডি করে নেব। রেডি করা হয়ে গেছে। এরপর আমি ওপর দিয়ে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম আর কটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রেডি করা হয়ে গেছে। এরপর ওভেনে কড়াই চাপিয়ে কিছুটা জল দিয়ে তাতে স্ট্যান্ড রেখে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম, দিয়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
তারপর ওভেনটা অন করে লো ফ্লেম করে কুড়ি মিনিটের জন্য আমি ওটাকে গরমে ভাপতে দেব। এইভাবে বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করো, খুব ভালো লাগবে। অনেক রকমই তো পটল চিংড়ি খেয়েছো, এইভাবে একদিন বানিয়ে দেখো, খুব অসাধারণ টেস্ট, খেতে অতি খুবই সুন্দর। এই রেসিপি যদি ভাতের পাতে থাকে অন্য কিছু আর খেতে লাগবে না। অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করো। পুরোপুরিভাবে পটল, চিংড়ি, মশলা সব কিছু সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, খুবই টেস্ট হয়েছে আর খুবই সুস্বাদু খেতে হয়েছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।